এটা আপনার বিন সাইজের মধ্যে একটা ড্রেস, এটা বোম্বে কটনের মধ্যে একটা ড্রেস। আর আমাদের সেলোয়ার গুলো কিন্তু ইনশাআল্লাহ পাকা 2.5 গজ হবে। অনেক সুন্দর একটা ড্রেস, এটার বডির কালারটা সাদাই থাকবে, কিন্তু কাজের কালার গুলো ভিন্ন ভিন্ন থাকবে।
কারচুপি।
রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি।
জি জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
রঙের যদি কোনো সমস্যা হয় ওই ক্ষেত্রে আমাকে ধরতে পারবে।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আপু ভালো আছি।
আজকে আমার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন কিছু কালেকশন দেখাবেন। তো প্রথমে কি দেখাচ্ছেন?
এই যে এটা একটা ড্রেস দেখাইতেছি, এটা আপনার বিন সাইজের মধ্যে একটা ড্রেস। আর ড্রেসটা কোয়ালিটি খুবই ভালো, আর 100% রঙের গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
বিন সাইড। জি
এগুলোর মধ্যে 4টা করে কালার আছে, ডিজাইন আছে হিউজ পরিমাণ। আর আমাদের তো ভিডিওতে ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, যারা আপনার অর্ডার করতে চান আমাদের ফোন নাম্বারে ফোন দিলে, ইমোতে ফোন দিলে, ভিডিও কল দিলে আমরা ড্রেসগুলো দেখা দিতে পারবো।
জি,
আর আমরা 64 জেলার মধ্যে আপনার কুরিয়ারে মাল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন।
আর আমাদের দোকানের ঠিকানা রয়েছে এটা ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলাতে পুলিশ ফাঁড়ির নিচে 3 নম্বর গলি 43 নম্বর দোকান, মেহেদি থ্রি পিস মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিলেই হবে।
জি, আচ্ছা, জি
এটার মধ্যে কালার আছে আপনার 4টা করে, এটার মধ্যে আপনার ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে।
জি
এটা আপনার সালোয়ারটা সম্পূর্ণ সুতি।
জি, সুতি।
আর ওড়নাটা দেখাই, ওড়নাটা আপনার পাকা 5 হাত নামাজি ওড়না।
জি, সর্বনিম্ন কত কত টাকার ড্রেস দিবেন?
এই যে দেখেন, সর্বনিম্ন 5000 টাকা ড্রেস নিলে আমরা কুরিয়ার করব।
সর্বনিম্ন 5000 টাকা,
5000 টাকা ড্রেস নিলে আমরা কুরিয়ার করব। আর আমাদের অ্যাডভান্স করতে হবে 500 টাকা অ্যাডভান্স করলে হবে। এটা প্রাইস মাত্র 555 টাকা, 555 টাকা।
555 টাকা। আচ্ছা,
এটা একটা ড্রেস দেখাবো, এটা বোম্বে কটনের মধ্যে একটা ড্রেস, বোম্বে কটন সম্পূর্ণ সুতির মধ্যে একটা ড্রেস।
বোম্বে কটন।
এটার মধ্যে 4টা করে কালার হবে, ডিজাইনের শেষ নাই, যত ডিজাইন লাগে দেওয়া যাবে।
জি,
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে।
আচ্ছা, রং কস কি গ্যারান্টি?
রং কস ইনশাল্লাহ 100% গ্যারান্টি।
জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
রঙের যদি কোনো সমস্যা হয় ওই ক্ষেত্রে আমাকে ধরতে পারবে। আর এটা আপনার ওড়নাটা পাকা 5 হাত নামাজি ওড়না।
হচ্ছে 5 হাতের ওড়না। জি,
এটা প্রাইস মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, 550 টাকা।
এটার দাম কত হবে? 550 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আপনার কালারের শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই।
জি,
আর এটা হচ্ছে কি আপনার অরিজিনাল পাকিস্তানি নূরের থ্রি পিস, অরিজিনাল পাকিস্তানি নূরের থ্রি পিস।
পাকিস্তানি নূরের থ্রি পিস।
হ্যাঁ, পাকিস্তানি নূরের ড্রেস।
জি,
এটার মধ্যে আপনার কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
এটা আপনার সেলোয়ারটা পাকা 2.5 গজ। আর আমাদের সেলোয়ার গুলো কিন্তু ইনশাল্লাহ পাকা 2.5 গজ হবে, 1 ইঞ্চিও কম হবে না।
2.5 গজ।
হাতে মাইপা দেখে নেবেন, পাকা 5 হাত।
ওড়না তো 5 হাত হবে।
দেখেন আপনি ওনার সাইজ গুলো, পাকা 5 হাত সম্পূর্ণ সুতির মধ্যে।
জি,
এটা হচ্ছে কি আপনার পাকিস্তানি নূরের থ্রি পিস, নূর ডিজিটাল প্রিন্ট।
নূরের থ্রি পিস।
এটা প্রাইস 750 টাকা, 750 টাকা।
এটার প্রাইস কত? 750।
কালার ডিজাইনের শেষ নাই, হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। আর এই ড্রেসটা আপনার ইন্ডিয়ান কারচুপি ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস।
ইন্ডিয়ান কারচুপি,
এটার বডির কালারটা সাদাই থাকবে, কিন্তু কাজের কালার গুলো ভিন্ন ভিন্ন থাকবে। এটার প্রাইস 750 টাকা, মাত্র 750 টাকা।
ভিন্ন ভিন্ন থাকবে। 750।
আর এটা ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, এটার ওড়না 5 হাতেরও বেশি হবে, 5 হাতেরও বেশি হবে।
জি,
এটার ওড়না মিনিমাম 5.5 হাত হবে। এটা প্রাইস 750 টাকা। 6টা কালার আছে, বডির কালার সাদাই হবে, কিন্তু কাজের কালারগুলো ভিন্ন হবে। আর এই ড্রেসটা হইতেছে কি আপনার অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের ড্রেস।
ইন্ডিয়ান বিপুল।
এটার মধ্যে আপনার হ্যাঁ ইন্ডিয়ান বিপুলের ড্রেস, এটার মধ্যে 4টা কালার আছে।
জি,
আপনার এটার প্রাইস পড়বে 950 টাকা, 950 টাকা।
950।
আর এটা ওড়নাতে আপনার কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। ওড়নার গেটআপটাও খুব সুন্দর।
জি,
আর হ্যাঁ হ্যাঁ আমাদের এই ড্রেসগুলা খুবই অল্প সময়ের জন্য, যারা যারা নিতে চান অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন।
একদম সুতি।
আমাদের এই ড্রেসগুলা মাত্র ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে, আর রোজার মধ্যে আমরা এইসব ড্রেসগুলা দিতে পারবো না।
জি, ফেব্রুয়ারি মাস পর্যন্ত। আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, এখান থেকে একটা থ্রি পিস দেখান ভাইয়া,
এই ড্রেসটা হইতেছে কি আপনার গাজী ট্যাক্সের মধ্যে বুটিক্সের একটা ড্রেস। এটা প্রাইস পড়বে অনলি 850 টাকা।
গাজী টেক্সের মধ্যে
850 টাকায় এটার গলাটা হবে ভি গলার মধ্যে। এটার মধ্যে কিন্তু ডিজাইন আছে, 4টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে।
চারটা ডিজাইন। জি,
এটার প্রাইস 850 টাকা। আর এটা ওড়নাটা রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
যদি রং চলে যায় ওই ক্ষেত্রে বানানো জামা রিটার্ন দিতে পারবে, আমরা যেটা গ্যারান্টি দিয়ে দিব। আর যেটা গ্যারান্টি নাই ওটা তো নাই।
জি জি জি, এটা কি সালোয়ার কাপড়টা?
পাকা 2.5 গজ সালোয়ার।
আচ্ছা, ওড়নাটা একটু দেখি।
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। এই যে ওড়নাটা।
এখানে অসংখ্য কালেকশন আছে ভিউয়ার্স, কারণ সবকিছু তো আর দেখানো সম্ভব না। জি, এটার প্রাইস কত ভাইয়া?
যারা দোকানে আসবেন এটা প্রাইস 850 টাকা। যারা দোকানে আসবেন অবশ্যই অনেক অনেক কালেকশন আছে, দেখা নিতে পারবেন।
850। অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স।
অনেক কালেকশন আছে, কালেকশন তো আর শেষ নাই। আমাদের গোডাউন ভরা মাল আছে, এখানে তো শুধু স্যাম্পল, যত ড্রেস লাগে দেওয়া যাবে।
জি জি ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।